ছাত্ররা যখন প্রথম দফায় আন্দোলন শুরু করলো এবং আন্দোলন শুরু করার পরে প্রায় দুইশো আড়াইশো নিহত হলো এবং অনেকে অনেকের মতে নিহতের সংখ্যা এক হাজার, যদিও নিহতের প্রকৃত সংখ্যা জানাটা খুবই দুষ্কর, কারণ যেখানে সরকার অনেক নিহতকে গোপনে কবর দিয়েছে, তারপরে হসপিটাল থেকে রেজিস্টার্ড বুক নিয়ে গেছে, মানে মৃতদেহের তালিকা নিয়ে গেছে। তো এই কারণে আসলে প্রকৃত নিহতের সংখ্যাটা জানা খুবই দুষ্কর। এবং আমরা এরপরে দেখলাম যে আসলে শেখ হাসিনা তিনি ভারতের কাছে সাহায্য চাইলেন এবং ভারতের র এসে তাকে বিভিন্ন বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা করলো। তো বাংলাদেশে এ পর্যন্ত শেখ হাসিনা সরকারকে রক্ষার জন্য ভারত বুদ্ধি পরামর্শের মধ্যেই সীমিত রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা তো কোনো সন্দেহ নাই, সে আরো অধিক বিপদে পড়তে যাচ্ছে। আজকে ছাত্রলীগ যুবলীগ মাঠে নামার ঘোষণা দিয়েও তারা নেমেছে বিক্ষিপ্তভাবে, কিন্তু প্রায় সব জায়গায় তারা সফল হতে পারেনি, তাদেরকে পুলিশের সাহায্য নিতে হয়েছে। বিশেষ করে ধানমন্ডিতে দেখলাম, ধানমন্ডিতে আবার আওয়ামী লীগের অফিস টফিস আছে, ওদিকে আন্দোলনকারীরা আগানোর সময় পুলিশ আন্দোলনকারীদের উপর টিয়ার সেল, ফাঁকা গুলি এগুলো ছুড়েছে এবং বিভিন্ন জায়গায় জায়গায় মারা গেছে, মুন্সিগঞ্জে মারা গেছে, তারপরে উম আরো বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা মারা গেছে, ছাত্র ছাত্র দলের একজন মারা গেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যদি শেখ হাসিনা আরো বিপদে পড়ে, তাহলে কি এই ভারত শেখ হাসিনাকে যে এখন বুদ্ধি পরামর্শ দিয়ে টিকিয়ে রেখেছে, এই বুদ্ধি পরামর্শ দেওয়া পর্যন্তই সীমিত থাকবে, নাকি ভারত তাদের সেনাবাহিনী পাঠাবে? মানে কি করতে পারে? এই আমার এই বিশ্লেষণে আমি এই প্রশ্নটার উত্তর পাওয়ার চেষ্টা করব। আমরা দেখেছি যে এই ফার্স্ট যে ক্র্যাকডাউনটা, এই ক্র্যাকডাউনের পরে কারোর সঙ্গে দেখা না করলেও কিন্তু শেখ হাসিনা নিজে স্বয়ং দেখা করেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে। শেখ হাসিনা কিন্তু বিদেশ থেকে অনেক বড় বড় মন্ত্রী এলেও দেখা করেন না। যেমন মার্কিন যত বড় বড় মন্ত্রী আসে বাংলাদেশে, বিশেষ করে নির্বাচনের আগে অনেক আসতো, তাদের কারোর সঙ্গে কিন্তু শেখ হাসিনা দেখা করেন না। তাদেরকে মূলত সালমান এফ রহমান বা ওই যে তখন তৎকালীন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এদেরকে দিয়ে ডিল করাতেন। কিন্তু আমি দেখি যে প্রায় সময় এই ভারতীয় হাইকমিশনারের সঙ্গে শেখ হাসিনা নিজে দেখা করেন। তো আমি দেখলাম যে ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা তিনি শেখ হাসিনার সঙ্গে দেখা করলেন। দেখা করার পরে শেখ হাসিনা বললেন যে শ্রীলঙ্কা স্টাইলে আমাকে উৎখাত করতে চেয়েছিল, আমাকে উৎখাত করতে চেয়েছিল জামাত শিবির এবং এই আন্দোলন সন্ত্রাসীদের আন্দোলন। তাহলে দেখেন, এই ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মাকে তিনি বললেন যে এই আন্দোলন সন্ত্রাসীদের আন্দোলন, এই আন্দোলন জঙ্গিদের আন্দোলন এবং আমরা জামাত শিবির নিষিদ্ধ করব। এবং এই জামাত শিবির নিষিদ্ধ করা হয়েছেই কিন্তু মূলত ভারতকে খুশি করার জন্য, কারণ ভারত জানে যে জামাত শিবির দেশপ্রেমিক, তাদেরকে নিষিদ্ধ না করলে কখনো বাংলাদেশ পুরোপুরি করাতে আসবে না। এরপরে যখন আবার পররাষ্ট্রমন্ত্রী অন্যান্য কূটনীতিকদের ব্রিফ করলেন, বিশেষ করে ওয়েস্টার্ন কূটনীতিক, তখন পররাষ্ট্রমন্ত্রী কিন্তু এই ধরনের কোনো সন্ত্রাসের কথা বলেননি। তিনি বলেছেন যে আন্দোলনকারী ছাত্ররা বা আন্দোলনকারী শিক্ষার্থীরা। তাহলে আপনার পররাষ্ট্রমন্ত্রী পশ্চিমা কূটনীতিকদেরকে বলতেছে যে আন্দোলনকারী শিক্ষার্থীরা, কারণ পররাষ্ট্রমন্ত্রী জানে যে আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে সন্ত্রাসী বললে এটি পশ্চিমারা খাবে না। আর আপনি শেখ হাসিনা ওই প্রণয় কুমার ভার্মাকে বলতেছেন যে সন্ত্রাসী জামাত শিবির। তো এখন শেখ হাসিনা ভালো করেই জানে যে তার এই দুর্দিনে তার এই দুর্দিনে তিনি যদি কোনো জায়গা থেকে সাহায্য পান, তাহলে তিনি একমাত্র ভারত থেকেই সাহায্য পাবেন, আর কারো কাছ থেকে না। এবং এই কারণে তিনি ভারতকে কি কি দেওয়া লাগবে, দেখুন শেখ হাসিনার কথা হচ্ছে যে ওই যে আমাদের গ্রামে একটা কথা ছিল যে রাগের বাদ চাবাইয়া ফেলাই দিব, তবু একজনের খাইতে দিব না। শেখ হাসিনার কথা হচ্ছে যে যেই বাংলাদেশে আমি প্রধানমন্ত্রী থাকবো না, সেই বাংলাদেশ আমি চাই না। যদি ভারত বাংলাদেশ দখল করার পরে শেখ হাসিনাকে মুখ্যমন্ত্রী পদে ঘোষণা করে, তাও শেখ হাসিনা খুশি, তবুও তার ক্ষমতা চাই চাই, তার এত বড় ক্ষমতার লোভ। মুখে মুখে বলে শেখ মুজিবের মেয়ে, আমি বঙ্গবন্ধু কন্যা। আরে কিসের বঙ্গবন্ধু কন্যা? এত লোভী মানুষ দেখেছে নাকি বাংলাদেশের মানুষ কখনো? নরপিচাস। এখন আমি কয়েকদিন আগে নেত্র নিউজে অবিনাশ পালিওয়ালের একটা বই পড়েছিলাম। এই বইয়ের একটা একটা ছোট্ট অংশ এটা নেত্র নিউজ প্রকাশ করেছিল এবং সেখানে বলা হয়েছিল যে যখন বিডিআর বিদ্রোহ হয় তখন কিন্তু এই শেখ হাসিনা তৎকালীন অর্থমন্ত্রী প্রণব মুখার্জিকে ফোন করেছেন সাহায্যের জন্য। তখন কিন্তু শেখ হাসিনা সরকার, নতুন সরকার, মাত্র কয়েকটা মাস, তখনও কিন্তু এইসব ওই যেই শেখ হাসিনা যেমন পনেরো বছরে রাষ্ট্রীয় প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানের উপরের লেভেলে নিজের লোক বসিয়েছেন, তখন কিন্তু শেখ হাসিনা এগুলো তখনও করতে পারেনি, মাত্র কয়েক মাস। তো এই সময় বিডিআর বিদ্রোহ, তখন শেখ হাসিনা প্রণব মুখার্জিকে ফোন করে বলেছিলেন যে আমাকে রক্ষা করেন। তখন অবিনাশ পালিওয়ালের বইতে লেখা আছে যে তখন ভারতীয় যে প্যারা কমান্ডো, যারা ওই যে বিমান থেকে লাফ দিয়ে নেমে নেমে যুদ্ধ করে, সেই প্যারা কমান্ডো তিন দিকে প্রস্তুত রাখা হয়েছিল, যে কলকাতায়, আগরতলায়, তারপরে ত্রিপুরার এদিকে, এভাবে তিন দিক থেকে যাতে দ্রুত এসে তারা শেখ হাসিনাকে উদ্ধার করে নিয়ে যেতে পারে। এবং মূলত তাদের উদ্দেশ্যই ছিল যে শেখ হাসিনার জীবন বাঁচানোর জন্য তারা আসবে এবং শেখ হাসিনার জীবন বাঁচাতে গিয়ে যদি কেউ বাধা দেয় তার সঙ্গে যুদ্ধ হবে, বাট এর বাইরে কিছু না। কিন্তু ভারতীয় প্যারা কমান্ডোদের বাংলাদেশ আক্রমণ করার প্রয়োজন হয়নি, কারণ সেনাবাহিনীর প্রধান মইন ইউ আহমেদ তিনি পিলখানা অভিযান চালাননি। ভারত মনে করেছিল যে এই যে বিডিআর বিদ্রোহ এটা আসলে কিছুই না, এটা হচ্ছে এই মইন ইউ আহমেদের ষড়যন্ত্র, কারণ সরকার মাত্র কয়েক মাস হয়েছে ক্ষমতায় বসছে, এখন এই মইন ইউ আহমেদ সরকারকে উৎখাত করার জন্যই এই পিলখানার ভিতরে হামলা হামলা অভিনয় করতেছে। তখন ভারত বলেছে মইন ইউ আহমেদকে, যদি তুমি পিলখানায় অভিযান চালাও তাহলে কিন্তু আমরা ভারত অভিযান চালিয়ে তোমাকে মেরে ফেলবো। তো এই কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু মইন ইউ আহমেদ ওই পিলখানার ভিতরে অভিযান চালাননি। ভারতের নির্দেশ তিনি পালন করেছেন এবং ভারতের নির্দেশ পালন করতে গিয়ে তিনি পিলখানায় অভিযান চালাননি, যার ফলশ্রুতিতে এই সাতান্ন জন সেনা অফিসার জীবন দিল। অনেকের মতে ভারতীয় বিমান বাংলাদেশের আকাশ সীমায় অলরেডি এসে গিয়েছিল এবং প্যারাট্রুপাররা লাফ দিবেন এমন সময় শেখ হাসিনা বলেছে আর দরকার নাই, পরিস্থিতি এখন পুরো আমার নিয়ন্ত্রণে। তারপর সেই ভারতীয় এয়ার ট্রুপাররা ফিরে গিয়েছিল। এখন বলাই বাহুল্য যে এই পনেরো বছর ভারত শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছে, শেখ হাসিনাকে যত ধরনের সাপোর্ট এগুলো দিয়েছে এবং বিভিন্ন গুম খুনের বিষয়েও কিন্তু ভারতীয় বিভিন্ন বাহিনীর সম্পৃক্ততা পাওয়া যায়। যেমন আমরা দেখলাম যে আয়নাঘরের কিছু বন্দীকে নাকি ভারতে পাঠানো হয়েছে, আমরা প্রমাণ নাই, এটা অনির্ভরযোগ্য সূত্রের খবর। এবং আমরা আরো দেখেছি যে বিএনপি নেতা সালাউদ্দিন তিনি ভারতে আটকা আছেন, ভারত তাকে ফেরত দিচ্ছে না। কেন দিচ্ছে না? বাংলাদেশ সরকারের নির্দেশে দিচ্ছে না। আমরা দেখেছি যে দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালীকে ভারতে পাওয়া গিয়েছে। তো বিভিন্ন সময় ভারত সরকারকে সহায়তা করেছে, কূটনৈতিক বুদ্ধি দিয়ে সাহায্য করেছে, অন্যান্যভাবে সাহায্য করেছে। এবং এই নির্বাচনের আগে আমেরিকাকে অনেক রিকোয়েস্ট করে আমেরিকার হাত থেকে শেখ হাসিনাকে বাঁচিয়েছে ভারত, এবং এখনো সেই বুদ্ধি পরামর্শ দিচ্ছে। শেষ করবো একটু আগে বললাম যে রয়ের একটা স্পেশালিস্ট টিম যারা কিনা কাশ্মীরে, তারপরে মণিপুরে, তারপরে আরো বিভিন্ন বিক্ষোভ সমাবেশ তারা দমনে তারা বুদ্ধি পরামর্শ দিয়ে থাকে, তারা স্পেশালিস্ট, তারা এসেছে, এসে শেখ হাসিনাকে সহায়তা দিয়েছে, বুদ্ধি পরামর্শ দিয়েছে কিভাবে কি করা যায়। এখন বুদ্ধি পরামর্শ দেওয়া এক জিনিস, সেটা বাস্তবে এসেও দেওয়া যায়, টেলিফোনেও দেওয়া যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে সে একই প্রশ্ন যে আসলে কি ভারতীয় সেনাবাহিনী শেখ হাসিনাকে রক্ষার জন্য সেনাবাহিনী পাঠাবে? দেখুন, ভারতের সঙ্গে শেখ হাসিনার অনেকগুলো গোপন চুক্তি আছে, আমরা জানি না। সেই চুক্তির বেশিরভাগই কিন্তু জনসম্মুখে আনা হচ্ছে না, প্রকাশ্যে আনা হচ্ছে না। শেখ হাসিনার সঙ্গে কি ধরনের চুক্তি আছে তাও আমরা জানি না। কিন্তু আমি বিশ্বাস করি যে ভারত সেই সাহস আর করবে না। এর প্রথম কারণ হচ্ছে যে দুই হাজার নয় সাল আর দুই হাজার চব্বিশ সাল এক না। দুই হাজার নয় সালে শেখ হাসিনা ছিল একজন জনপ্রিয় ব্যক্তি, তিনি মোটামুটি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছেন চার পাঁচ মাস হয়, এবং তখন প্রণব মুখার্জির সঙ্গে শেখ হাসিনার একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল। প্রণব মুখার্জিকে শেখ হাসিনা কাকাবাবু বলে ডাকতো, এবং এই প্রণব মুখার্জি ছিল কংগ্রেসের খুবই একজন বর্ষীয়ান নেতা। মূলত তার রিকোয়েস্টেই কংগ্রেস সরকার জরুরি ভিত্তিতে এই পদক্ষেপ নেয়। এখন এই পনেরো বছর পরে দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে অজনপ্রিয় ব্যক্তি, যেটা ভারতও জানে, কোনো সন্দেহ নেই। এখন সমস্ত বাংলাদেশের মানুষ যখন শেখ হাসিনার বিরুদ্ধে, তখন ভারত শেখ হাসিনাকে আবার ক্ষমতায় রেখে এস্টাবলিশ করা এটা ভারতের পক্ষে সম্ভব না। কারণ বাংলাদেশের এরকম এত গণমানুষের বিরুদ্ধে গিয়ে ভারতে কাজ করতে পারবে না, এবং এদেরকে গ্রেপ্তার করার মতো জেলখানাও ভারতের কাছেও নেই, বাংলাদেশের কাছেও নেই। সুতরাং আমি মনে করি যে ভারত করতে পারে কি, ভারত আমি মনে করি যদি খুব বেশি কিছু করে তারা তারা শেখ হাসিনাকে উঠিয়ে নিয়ে যাবে নিরাপদে। যখনই দেখবে যে না, শেখ হাসিনার আর বাঁচার সুযোগ নেই, চারদিকে আক্রান্ত, তখন হয়তো ইমার্জেন্সি ভিত্তিতে গণভবনের উপর থেকে হেলিকপ্টার দিয়ে শেখ হাসিনাকে তুলে নিয়ে যাবে, হাইস্ট, এর বেশি কিছু না। আমরা দেখেছি যে শেখ হাসিনা ভারতকে মানে ম্যানেজ করার জন্য, কারণ শেখ হাসিনা জানে যে ভারতই তাকে উদ্ধার করতে পারে এই বিপদ থেকে, এই জন্য শেখ হাসিনা অন্য সব দেশ বাদ দিয়ে শুধু ভারতকে বারবার রিকোয়েস্ট করতেছে। তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল দিল্লিতে প্রতিদিন বিভিন্ন ভারতের বড় বড় নেতাদের হাত পা ধরে বসে থাকতেছে, তোমরা একটু এক কাজ করো, তোমরা বাংলাদেশে সৈন্য পাঠাও। কারণ শেখ হাসিনা চায় প্রয়োজনে বাংলাদেশ যদি ভারত দখলও করে ফেলে, তারপর শেখ হাসিনা বাংলাদেশের মুখ্যমন্ত্রী হয়ে থাকবে, তারপরেও এই দেশ শেখ হাসিনা কারো হাতে দিবেন না। কিন্তু সেই সম্ভাবনা এখন আর একেবারেই কিন্তু আমরাও দেখতেছি না, ভারতও দেখতেছে না। শেখ হাসিনাকে চলে যেতেই হবে এবং এই দেশে থাকলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে। এর জন্য ভারত চাইবে যে তাকে ভারতে নিয়ে যেতে, নিয়ে যাক, সমস্যা নেই, তবু বাংলাদেশের মানুষ মুক্ত হোক। আমি মনে করি যে ভারত যদি চায় সর্বোচ্চ, তাহলে তারা শেখ হাসিনার একটা সেফ এক্সিটের পথ তৈরি করবে। যেহেতু ভারত বড় দেশ, বাংলাদেশ চারপাশে একটা প্রভাব থাকবেই ভারতের। এবং যখন শেখ হাসিনার পতন অবধারিত এবং শেখ হাসিনা বলবে যে আচ্ছা একটা জাতীয় সরকার গঠন করো, আমি তাদের হাতে ক্ষমতা ছেড়ে দেব, সেই জাতীয় সরকারে কারা থাকবে, সেই জাতীয় সরকার কিভাবে হবে, সেই জাতীয় সরকারে ভারতের প্রতিনিধি থাকবে কিনা, এইসব বিষয়ে কিন্তু ভারত খুব সিরিয়াস ভূমিকা পালন করতে পারে। এবং শুধু ভারত না, বিশ্বের প্রত্যেকটি ইনফ্লুয়েন্সিয়াল কান্ট্রিগুলা, যে পরাশক্তিগুলা, ভারত, চীন, আমেরিকা, রাশিয়া, তারা সবাই কিন্তু চায় যে তাদের প্রতিবেশী দেশে তাদের অনুগত কেউ বসুক। সুতরাং জাতীয় সরকারে যারা থাকবে এগুলো কিন্তু ভারত চাইবে তাদের নিজেদের লোক বসাতে, এবং ভারত চাইবে এমন কোন লোক যাতে না বসে সেটা ভারতের বিরুদ্ধাচারণ করে। এবং আরেকটা শর্ত দিতে পারে যে জাতীয় সরকারে যেই বসুক না কেন, সেই ক্ষমতা গ্রহণের পরে শেখ হাসিনাকে নিরাপদে বাংলাদেশ ছেড়ে চলে যেতে দিতে হবে। এই জিনিসটা ভারত হাইস্ট করতে পারে। কিন্তু আমি মনে করি যে দুই হাজার নয় আর দুই হাজার চব্বিশ এক না, দুই হাজার নয় অনেক আগের কথা, ততদিনে কিন্তু নদীতে অনেক স্রোত গড়িয়ে গিয়েছে। আজকে এই ভারতীয় সেনাবাহিনী আরেকটা স্বাধীন দেশে ঢুকে আরেকটা স্বৈরাচারকে রক্ষা করবে, এটা আমি মনে করি না। তবে হ্যাঁ, ভারত মনে প্রাণে চায় হাসিনা থাকুক। ভারত মনে অনেক কষ্ট পেয়েছে, কোনো সন্দেহ নাই, এবং ভারত স্টিল মনে কষ্ট পাচ্ছে। ভারতের গোয়েন্দা সংস্থারও বিভ্রান্ত, ভারতের গোয়েন্দা সংস্থারও আশাহত, হতাশা, তারা এত কিছু করলো, এত কিছু করে সাতই জানুয়ারি নির্বাচনটা করে গেল, তারপর ভারতের র খুশি, হাসিনাও খুশি, তার ওদিকে শুধু জয় জয় জয়, আহা কি আনন্দ আকাশে বাতাসে। কিন্তু হঠাৎ করে মরার উপর খাড়ার গা, কোটা আন্দোলন, কিসের কোটা আন্দোলন? সেই কোটা আন্দোলন আজকে সরকারকে পতনের দিকে নিয়ে যাচ্ছে। আজকে ছাত্রলীগ যুবলীগ নামিয়েও এদিকে ওদিকে কিন্তু কিছুই করতে পারতেছে না। সুতরাং হাসিনাকে যেতেই হবে, কোনো সন্দেহ নাই। হাসিনা যদি দেরি করে তাহলে বাংলাদেশ অর্থনীতি আরো খারাপ হবে, দেশ আরো ধ্বংস হবে, মানুষের প্রাণহানি হবে। আর হাসিনা চলে গেলে সেটাই মঙ্গল। এটা হাসিনা বুঝতে পারে না, কারণ ক্ষমতার মোহে তিনি অন্ধ। যেটা বললাম, ভারত এবার আর হাসিনাকে বাঁচাতে আসবে না। এবং ভারতীয় যেই বড় বড় বিশেষজ্ঞ যারা, যেমন শ্রী রাধা দত্ত, তারপরে পালকি শর্মা, তারাও অলরেডি বলেছেন যে এবার আর শেখ হাসিনার রক্ষা নেই। এবং তারা দেখিয়েছেন যে কিভাবে স্নাইপার রাইফেল দিয়ে কিভাবে হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে এবং একজন সেনাবাহিনী কিভাবে গুলি করতেছে। তো এগুলো মূলত ভারতীয় মিডিয়াও জানে, ভারতের সরকারও জানে, এবং ভারতের বিভিন্ন জায়গাও কিন্তু এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছে প্রচুর। আপনারা জানেন যে মোদির কোটায় হাসিনা, তারা বলেছে, ভারতের লোকজন বলতেছে মোদির কোটায় হাসিনা, তোমায় ভালোবাসি না, শেখ হাসিনার বড় গুণ পুলিশ দিয়ে ছাত্র খুন। তো এই কারণে ভারত হয়তো শেখ হাসিনা ভারতকে অনেক কিছু দিয়েছে, কোনো সন্দেহ নাই। ভারত যা চেয়েছে তা দিয়েছে, যা চায় নাই তাও দিয়েছে, সবকিছু দিয়েছে এবং প্রয়োজনে আরো দিতে রাজি আছে, প্রয়োজনে পুরো দেশটাই দিতে রাজি আছে যে তোমরা দেশটাকে তোমাদের একত্রিশতম রাজ্য হিসেবে ঘোষণা করো বা একত্রিশতম প্রদেশ হিসেবে ঘোষণা করো, আমি তোমাদের মুখ্যমন্ত্রী হয়ে থাকবে, তো তাও রাজি আছে। কিন্তু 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 আমি মনে করি ভারত আরেকটা স্বাধীন দেশে একটা স্বৈরাচারকে বাঁচানোর জন্য তারা তাদের সেনাবাহিনী পাঠাবে না, আর যদি পাঠায় তাহলে বাংলাদেশের মানুষ বসে থাকবে না, সেই সেনাবাহিনীকে উচিত জবাব দিয়ে ছেড়ে দেবে বলেই আমার বিশ্বাস। ভারত সর্বোচ্চ করতে পারে কি দুইটা জিনিস, একটা হচ্ছে শেখ হাসিনার পরবর্তী সরকার তাদের পছন্দের লোক বসানোর চেষ্টা করতে পারে, আর দ্বিতীয় হচ্ছে সেই সরকারকে শর্ত দিতে পারে যে শেখ হাসিনাকে নিরাপদে দেশ ত্যাগ করার সুযোগ দিতে হবে। এবং ভারতের মতো একটা ইনফ্লুয়েন্সিয়াল দেশ যদি কোনো জাতীয় সরকারের প্রধানকে বলে যে শেখ হাসিনাকে দেশ থেকে সুযোগ দাও, আমি মনে করি সে আসলে এটা মেনে নিবে বলেই আমার ধারণা। তো এটাই এটাই হবে ভারতের পলিসি, আর বাকি সব পলিসি ফেল করবে। একটা জিনিস মনে রাখবেন, ভারত, আমেরিকা, চায়না এইসব পরাশক্তিগুলো সবসময় নিজেদের স্বার্থের কথা চিন্তা করে। শুধু একটা উদাহরণ দিই, বঙ্গবন্ধুকে এই ভারতই ক্ষমতায় বসিয়েছে, ভারতই এই মুক্তিযুদ্ধে সহায়তা করে নিজেদের সেনাবাহিনী পাঠিয়ে পাকিস্তানকে পরাজিত করে বঙ্গবন্ধুকে স্বাধীন দেশ উপহার দিয়ে গেছে। এই যে আমরা স্বাধীন বাংলাদেশ পেলাম, এর জন্য মুক্তিযোদ্ধাদের অবদান অনস্বীকার্য, কোনো সন্দেহ নেই। কিন্তু এটাও তো সত্য যে ভারতীয় সেনাবাহিনী হেল্প না করলে আমাদের স্বাধীনতা এত তাড়াতাড়ি অর্জিত হতো না। তো সেই ভারতের সঙ্গে মুজিবের, মানে ইন্দিরা গান্ধীর সঙ্গে শেখ মুজিবের ভাই বোনের সম্পর্ক। সেই শেখ মুজিব যখন পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে নিহত হলো, নিহত হওয়ার পরদিনই খন্দকার মুস্তাক যখন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন, তখন এই খন্দকার মুস্তাকের দুয়ারে ভোরে সবার আগে ফুল নিয়ে দাঁড়িয়েছিল ভারতের তৎকালীন হাইকমিশনার। আবার এই এখন যখন শেখ হাসিনা এই অবৈধ ভোটে, সাতই জানুয়ারির ভোটে প্রধানমন্ত্রী হলেন, সবার আগে খুব ভোরে ফুল নিয়ে দাঁড়িয়েছিলেন সেই ভারতীয় হাইকমিশনার। আবার যদি শেখ হাসিনার পতন ঘটে, নতুন একটা সরকার ক্ষমতা নেয়, সবার আগে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবেন সেই ভারতীয় হাইকমিশনার। শুধু আমি যে উদাহরণগুলো দিলাম এগুলো একটা সঙ্গে একটা মিলিয়ে নিন, তাহলেই বুঝতে পারবেন পৃথিবীটাই এরকম, সব দিন সমান যায় না, সব পরিস্থিতি সমান থাকে না।